এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, সেই দিন নমাজ নিয়ে বিতর্ক হবে না। হচ্ছে নমাজ নিয়ে বিতর্ক হয় না, রোজা নিয়ে বিতর্ক হয় না। রোজা করার হুকুম দিয়েছে, রোজা সকলেই করে। হজ করার হুকুম দিয়েছে, হজ সকলেই করে। যাকাত দেওয়ার হুকুম দিয়েছে, সকলেই যাকাত দেয়। কিন্তু যখনই বলা হয়েছে যে তোমরা ওলি আউলিয়ার সম্পর্কে কিছু বলো না, কিন্তু এখন ওলি আউলিয়ার সম্পর্কেও কিছু বলতে আছে, তাই না? এর জন্য আলা শব্দ ব্যবহার করা হয়েছে। এই আলা শব্দের মানে হচ্ছে ডেঞ্জার, খাতরা, তুমি সাবধান হয়ে যাও। যদি তুমি এই শব্দের মানে হচ্ছে সাবধান, যদি তুমি ওলি আউলিয়া গাউস কুতুবের শানে যদি তুমি বেয়াদবি করো, যদি বেয়াদবি করো, তাইলে তোমার জন্য খাতরা হতে পারে, তোমার জন্য ডেঞ্জার হতে পারে, তোমার জন্য ভয়ঙ্কর হতে পারে। কেননা আজকে দুনিয়াতে দেখুন, আল্লাহ আল্লাহ, আজকে রেল লাইনে যখন আপনি যাবেন তখন রেল লাইনের ধারে দেখবেন ডেঞ্জার লেখা থাকে। এর কারণে লেখা থাকে ওই জায়গাতে যদি আপনি চলে যান আপনার জন্য খাতরা হতে পারে, আপনার জন্য ভয়ঙ্কর হতে পারে, আপনি অ্যাক্সিডেন্ট হয়ে আপনি মারা যেতে পারেন। এর জন্য আপনাকে হুঁশিয়ার করা দেওয়া হয়েছে, এর জন্য আপনাকে মানা করা দেওয়া হয়েছে, এর জন্য আপনাকে রুখে দেওয়া হয়েছে যে ডেঞ্জার, তুমি যাও না, তোমার জন্য খাতরা হতে পারে। মুআজ্জাজ সামাই কিরাম, আজকে আপনাদের রাস্তায় দেখবেন অনেক জায়গায় ট্রান্সফরমার থাকে, কারেন্টের পোল থাকে, সেই জায়গায় লেখা থাকে ডেঞ্জার লেখা থাকে। এর উদ্দেশ্য হলো একটাই, মানুষকে বোঝানো একটাই কারণ, সেটা হলো এ দুনিয়াবাসী শোনো, ওই জায়গাতে যদি তুমি যাও, ওই জায়গায় এমন একটা কারেন্ট আছে, সেই কারণে যদি তুমি হাত দাও, সেই কারণ যদি তুমি স্পর্শ করো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোমার জানটা খতম হয়ে যাবে, তোমার জানটা শেষ হয়ে যাবে, তুমি বরবাদ হয়ে যাবে, তুমি বেকার হয়ে যাবে, তুমি আর চলতে পারবে না। এর জন্য ওই জায়গাতেও ব্যবহার করা হয় ডেঞ্জার, খবরদার খবরদার, ওই জায়গাতে তুমি যাও না। এর জন্য ব্যবহার করে দেওয়া হয়েছে ডেঞ্জার, খাতরা তোমার জন্য। এরই জন্য আল্লাহ রব্বুল আলামিনও ব্যবহার করে দিয়েছেন আলা, খবরদার, হুঁশিয়ার, সাবধান হয়ে যায়। হুজুরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কত শান, কত মান দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। এবার আপনাদেরকে বলি, মুআজ্জাজ সামাই কিরাম, বিরাদারান ইসলাম, আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ রব্বুল আলামিন তিনার শান ও শওকতকে এত বালান করে দিয়েছে, এত উঁচু করে দিয়েছে, দুনিয়ার কোন মানুষ তিনার শানকে কমাতে পারবে না।
পারবে? দুনিয়ার কোন মানুষ তিনার শান ও শওকতকে কমাতে পারবে না, কেননা রব্বুল আলামিন তিনার শান ও শওকতকে উঁচু করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিহিল খায়র। আমি যার ইজ্জত, তার ইজ্জত এবং সম্মানকে আমি উঁচু করে দিব, বুলন্দ করে দিব। দুনিয়ার কোন মানুষ তার শান ও শওকতকে কমাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরই জন্য তো আমার মহান রব্বুল আলামিন বড় পীর আব্দুল কাদের জিলানী শান ও শওকতকে উঁচু করে দিয়েছে। তিনার আখলাক ছিল কিরকম, তিনার ব্যবহার ছিল কিরকম, একটু বলি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাই কিরাম ও বিরাদার ইসলাম, আল্লাহ আল্লাহ। এবারে দেখুন বড় পীর আব্দুল কাদের জিলানী ওগলানি রহমাতুল্লাহ আলাইহি দিন ইসলাম শিক্ষা গ্রহণ করবে, দিন ইসলাম প্রচার করবে, দিন ইসলাম জ্ঞান হাসিল করবে। কেননা তলাবুল ইলম ফারিদাতুনা আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাতিনা, সকল মর্দ এবং নারীকে দিন ইসলাম শিক্ষা করতে হবে, দিন ইসলাম শিক্ষা করতে হবে। কেননা আজ যদি দিন ইসলামের জ্ঞান যদি না থাকে, তাইলে কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা না যায়, এটা তুমি বুঝতে পারবে না। আজকে যদি দিন ইসলামের জ্ঞান যদি না থাকে, দিন ইসলামের জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা হারাম, কোনটা হালাল, এটা আপনি বুঝতে পারবেন না। যদি দিন ইসলামের জ্ঞান থাকে আপনার মধ্যে, আপনি বুঝতে পারবেন যে এটা হলো হারাম, এটা হলো না জায়েজ, এই কাজটা করা যাবে না, তা মায়ের সেবা করতে হবে, বাপের সেবা করতে হবে। এই জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে, আজ দিন ইসলামের জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে, তাইলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। মুআজ্জাজ সামে ইকরাম, তাই এবার বড় ফেরা আব্দুল কাদের জিলানী ওগলানি রহমাতুল্লাহ আলাইহি তিনার আম্মি জানকে বলতেছে, আম্মি জান, আমার মক্তব্যে পড়াশোনা আমার শেষ হয়ে গিয়েছে, এবার দিন ইসলাম শিখার জন্য, দিন ইসলাম হাসিল করার জন্য আমাকে কিন্তু দিন ইসলাম হাসিল করার জন্য আমাকে বাইরে পড়তে যেতে হবে। তিনার মাকে বলতেছে, মা গো, অতএব তুমি আমাকে ইজাজত দিয়ে দাও, তুমি আমাকে হুকুম দিয়ে দাও, আমি দিন ইসলাম শিক্ষা করতে যাব, আমি দিন ইসলাম জ্ঞান হাসিল করতে যাব। মা গো, অতএব তুমি আমাকে একটু দয়া করে আমাকে একটু হুকুম দিয়ে দাও, ইজাজত দিয়ে যাও বেটা, যাও যাও, তুমি দিন ইসলাম শিক্ষা করো।
তিনার আম্মি জানের কাছে বলতেছে, মা তুমি আমাকে হুকুম দাও, ইজাজত দাও, আমি দ্বীন ইসলাম শিক্ষা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার মা বলতেছে, আপনার আমার মা হলে বলতে, না বেটা, মাদ্রাসায় পড়তে হবে না, মাদ্রাসায় পড়াশোনা করলে তুমি খেতে পারবে না। আজ মাদ্রাসায় যদি পড়াশোনা করো তুমি ভালো ইনকাম করতে পারবে না। অনেকেই বলতে থাকে এর কারণে মাদ্রাসায় সন্তানকে দেয় না, বড় বড় কলেজে বড় বড় ইউনিভার্সিটিতে সেই বাচ্চাকে ভর্তি করে, সেই বাচ্চা লেখাপড়া করবে, বাংলা জ্ঞান হাসিল করবে, ইংলিশ জ্ঞান হাসিল করবে, তারা বেশি বেশি ইনকাম করবে। এর জন্য আপনার কলেজ থেকে আপনার কলেজে যায়, আপনার মিশনে দেয়, তারা যেন ভালো পড়াশোনা করে ইনকাম করবে। এ দুনিয়াবাসী, আপনাদেরকে বলতে চাই শোনো, এই টাকা এই পয়সা আপনার আজকে এই দুনিয়াতে আপনার কাজে লাগবে। আপনি যখন অন্ধকার কবরে যাবেন আপনার এই টাকা আপনার কাজে লাগবে না। আপনি যখন কবরে যাবেন আপনার এই সোনা আপনার কাজে লাগবে না। আপনি যখন কবরে যাবেন আপনার এই দুনিয়ার বাড়ি গাড়ি কাজে লাগবে না। আপনার কাজে লাগবে একটাই জিনিস, সেটা হলো আপনার আমল। আর এই আমল হলো যদি আপনার নামাজ হলো, রোজা, হজ এবং যাকাত এবং সলেহীন নেক সন্তান, আজকে আপনার এগুলোই আপনার কাজে লাগবে অন্ধকার কবরে। মুআজ্জাজ। তাই এবার ওই সুন্দর টুপটুপে বাচ্চা ছেলে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবার মক্তবে পড়াশোনা শেষ হয়ে গেল। মক্তব যখন খতম হয়ে গেল, তিনি এবার করলো কি, পড়াশোনা করার জন্য মাকে বলতেছে, মা গো আপনি দয়া করে আমাকে একটু ইজাজত দিয়ে দেন। ইজাজত দিয়ে দিল, বেটা ঠিক আছে, যাও যাও, তোমাকে আমি আর বাধা দেব না। আজকে তুমি যদি অন্য কিছু হাসিল করার জন্য আমার কাছে যদি ইজাজত চাইতে, আমি কিন্তু তোমাকে ইজাজত দিতাম না। কেননা তুমি দিন ইসলাম শিক্ষা করার জন্য যাবে, তুমি দিন ইসলাম হাসিল করার জন্য যাবে, আমি তোমাকে কেমন করে রুখতে পারি, আমি তোমাকে কেমন করে বাধা দিতে পারি? না না না, আমি তোমাকে বাধা দিতে পারি না, অতএব তুমি চলে যাও, চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী এবার গোটে গোটে পায়ে এবার হাঁটতে আরম্ভ করলো। আর তেনার সঙ্গে কি ছিল, আরো অনেকজন মানুষ ছিল বাবা, তেনাদের সঙ্গে একা ছোট বাচ্চা যেতে পারবে না। তেনার মা বলতে আরম্ভ করলো, বেটা শোনো, তুমি ওই কাফিলার সঙ্গে হাঁটতে হাঁটতে চলে যাও, কেননা রাস্তায় অনেক বড় জঙ্গল আছে, আর ওই রাস্তায় যখন তুমি যাবে তোমাকে বাচ্চা ছেলে তুমি, তোমাকে পাকড়াও করবে চোরে, আর পাকড়াও করে তোমার কাছে যা যা আছে, তোমার কাছে যতগুলো সোনা গয়না আছে, তোমার কাছে যা টাকা পয়সা আছে, সমস্ত টাকা পয়সাগুলো তোমার ছিনতাই করে নেবে, আর নেওয়ার পরে চোরেরা পালিয়ে যাবে। অতএব তুমি যদি এই মানুষের সঙ্গে যদি তুমি যাও, তাইলে তোমাকে আক্রমণ করতে পারবে না, তোমাকে পাকড়াও করতে পারবে না, তোমাকে ধরতে পারবে না। আর তিনার মা বলতেছিল, ও বেটা শোনো শোনো, আজকে তোমাকে আমি একটা নসিহত করে দিচ্ছি, এই নসিহতটা তুমি মনে রাখবে, এই কথাটা মনে রাখবে। কি কথা, কি কথা মা বলো? তখন মা বলতেছে, বেটা শোনো, আজকে তোমাকে আমি বাইরে ছেড়লাম, আজকে দিন ইসলাম শেখার জন্য তুমি আজকে বাইরে যেতেছ, শোনো, কিন্তু তোমাকে আমি একটা কথা বলে যাই, শোনো, তুমি যতই বিপদে পড়ো না কেন, তুমি যতই কষ্ট হোক না কেন, যতই তোমার দুঃখ হোক না কেন, বেটা গো, তুমি কিন্তু মিথ্যা কথা বলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যতই কষ্ট হোক না কেন, যতই দুঃখ হোক না কেন, তুমি মিথ্যা কথা বলবে না। কেন? মিথ্যা কথার মার নাই, কি বলে, মিথ্যা কথার জায়গা না, সত্য কথার মার নাই, তাই না? যদি আপনি মিথ্যা কথা বলেন আপনার গুনাহ লেখা হবে, আর সত্য কথা বললে আপনার নেকি লেখা হবে। মুআজ্জাজ সামে ইকরাম, তিনার মা এবার নসিহত করে দিল, বেটা যতই মুসিবতে পড়ো না কেন তুমি মিথ্যা কথা বলবে না। এই কথা বাপজি ভাইরা, ও আমার সোনার জানে মানিকেরা শুনে যাও, আজকে রাতের বেলা এত সুন্দর ঘটনা বাবা, এর ঘটনা থেকে তোমরা তোমাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবে এবং তোমার সন্তানকেও এই নসিহতটা করবে। ও বেটা শোনো শোনো, তুমি যতই কষ্ট হোক না কেন, যতই দুঃখ হোক না কেন, বেটা তুমি কখনো মিথ্যা কথা বলবে না। আজকে যদি আপনার আমার সন্তানকে যদি আপনি আমি যদি শিক্ষা দিয়ে, ও বেটা শোনো, তুমি মিথ্যা কথা বলবে না, তাইলে আমার সন্তানটা মিথ্যা কথা বলবে না। আর যদি আপনার সন্তানকে আমার সন্তানকে যদি আমরা বলি মিথ্যা কথা বলবে, তাইলে সে মিথ্যা কথা বলবে, তাই না? যা শিক্ষা দিব ছোট বাচ্চাকে তাই শিক্ষা নেবে। ভালো শিক্ষা দিলে ভালো হবে, খারাপ শিক্ষা দিলে খারাপ হবে। বাপ যদি বলে, বাপ যদি ভালো হয় তার সন্তান ভালো হবে, তাই না? মুআজ্জাজ সামাইকরা, বড় পীর আব্দুল কাদের জিলানী ওগলানি রহমাতুল্লাহ আলাইহি এবার বাবা চলতে লাগলো। রাস্তায় যেতে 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 একটা চোরের দল আসার পরে আসার পরে বড় পীর আব্দুল কাদের জিলানীকে পাকড়াও করে নিলেন, ধরে নিলেন। আর ধরে নেওয়ার পরে বলতেছে, ও বাচ্চা ছেলে, বলো বলো তোমার কাছে কি আছে বলো। যে বলতেছিল আমার কাছে অন্য কিছু নয়, তবে আমার মা জননী আমাকে 40টি দেরহাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কাছে বেশি কিছু নাই, কিন্তু আমার কাছে একটা দেরহাম আছে, আর এই দেরহাম আমার এই পকেটে ভরা আছে। এই বাচ্চা কিন্তু সত্য কথা বলে দিয়েছে। আল্লাহ আল্লাহ। ডাকাতের দলেরা অবাক হয়ে যায়, আশ্চর্য হয়ে গেল, এ আবার কেমন কথা? আমরা যত মানুষকে জিজ্ঞাসা করি, যত মানুষকে ধরি, তারা বলে আমার কাছে কিছু নাই, তারা বলে আমার কাছে কোনো জিনিস নাই। কিন্তু আজকে ছোট্ট একটা বাচ্চা, তাকে আমি জিজ্ঞাসা করলাম, বলো বলো তোমার কাছে কি আছে? সেই বাচ্চা এবার বলতেছে আমার কাছে একটা দেরহাম আছে, আমার মা বলে দিয়েছে এই পকেটে ভরা আছে। তখন চোরের দলেরা অবাক হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়, এ আবার কেমন কথা, আমার বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। কিন্তু বিশ্বাস করতে পারছে না, এটা সত্য না মিথ্যা কথা। এবার যখন চেক করতে লাগলো, চেক করার পরে দেখতেছে জি হ্যাঁ হ্যাঁ, একটা দেরহাম ভরা আছে। আর ওই দেরহামটা বার করার পরে বলতেছে, ওই চোরের দলেরা বলতেছে, ও আব্দুল কাদের জিলানী, শোনো শোনো, তুমি তো আজকে মিথ্যা কথা বলতে পারতে, যদি আমাদেরকে মিথ্যা কথা বলতে তোমাকে আমরা ছেড়ে দিতাম, তোমাকে আমরা আক্রমণ করতাম না, তোমাকে আমরা ধরতাম না, এবং তোমার জামাটাও আমরা চেক করতাম না। অতএব তুমি কেন সত্য কথা বললে? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী ও গেলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ও দুনিয়াবাসী শোনো শোনো, আজকে আমি আমার মা নসিহত করে দিয়েছে, আমার মা বলে দিয়েছে, বেটা কোন রাস্তায় যত বিপদ হোক না কেন তুমি কখনো মিথ্যা কথা বলবে না, কখনো মিথ্যা কথা বলবে না। এবার আবার বলতেছে, ডাকাতের দলেরা শোনো, আমি আমার খোদাকে দেখে ভয় করি, আমি আমার আল্লাহকে দেখে ভয় করে। আজ যদি দুনিয়াতে আমি মিথ্যা কথা বলি, কাল আমার কবরে ভয়ানক আযাব হবে, শাস্তি হবে। সেই আযাব কিন্তু আমি বড় পীর আব্দুল কাদের জিলানী আমি কিন্তু সহ্য করতে পারবো না। এর কারণে আমি মিথ্যা কথা বলি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এর কারণে আমি মিথ্যা কথা বলি না। কেননা আমি আল্লাহকে মানি এবং আল্লাহ যেটা বলে দিয়েছে সেটার উপরে আমার বিশ্বাস আছে। আমার রব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দারা শোনো, তোমরা মিথ্যা কথা বলিও না, তোমরা গীবত করিও না। কেননা আজ দুনিয়াতে যদি মিথ্যা কথা বলে আজ যদি তুমি মারা যাও, আর কালকে ওই অন্ধকার কবরে এমন ভয়ানক সাপ রাখা আছে, যেই সাপের দ্বারাই তোমার আযাব দেওয়া হবে, যেই সাপের দ্বারাই তোমাকে শাস্তি দেওয়া হবে, সেটা তুমি আর সহ্য করতে পারবে না। আজকে দুনিয়ার আগুন আপনার আমার সহ্য হয় না, কিন্তু জাহান্নামের আগুন আপনি কেমন ভাবে সহ্য করবেন? নমাজকে আপনি ছেড়ে দিয়েছেন, নমাজ আপনার সাফাত করবে, রোজা আপনার সাফাত করবে, কোরআন আপনার সাফাত করবে, কিন্তু আজ যদি নমাজ না পড়ে কে আপনার সাফাত করবে? রোজা যদি না করে কে আপনার সাফাত করবে? আল্লাহ আল্লাহ। তাই বলতে চাই, আপনারা বেশি বেশি করে নমাজের দিকে চলে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার ইসলাম, আজিজানে মোহতারাম, বড় পীর আব্দুল কাদের জিলানী ওই চোরে ডাকাতের দলেদেরকে এই নসিহত যখন করলো, সঙ্গে সঙ্গে কিন্তু তারা তার বাদশার কাছে গেল। আর যাওয়ার পরে বলতেছে, হুজুর আজকে আমরা এমন একটা ছেলে পেয়েছি, এমন একটা ছেলে পেয়েছি, সেই ছেলেটা আমাদের আজকে মুখোশ খুলে দিয়েছে, সেই ছেলেটা আজকে আমরা মুখোশ খুলে দিয়েছে। অতএব সেই ছেলেটা বাচ্চা ছেলে, কিন্তু আমার আল্লাহকে দেখে এত ভয় করে, সে মিথ্যা কথা বলে না। আল্লাহকে দেখে ভয় করে, সে মিথ্যা কথা বলে না। আল্লাহ আল্লাহ। চোরে ডাকাতের দলেরা এবার করেছে কি, তার বাদশার কাছে গেল, তার সর্দারের কাছে গেল। যাওয়ার পরে ঘটনা যখন বলল যে আজকে আমরা দুনিয়ার মানুষকে দেখে ভয় করি, কিন্তু আল্লাহকে দেখে ভয় করি না। যাই হোক ব্রাদার ইসলাম, আপনারা সকলেই জানেন যে 6 দিন ধরে জীবনী হচ্ছে, চলছে, এখনো আজ হবে এবং কাল হবে, তারপর শেষ হয়ে যাবে। মুর্শিদাবাদ থেকে হযরত আল্লামা মাওলানা আবু তাহের রেজভী সাহেব আপনাদেরকে জীবনী শোনাচ্ছে। আপনারা নির্দিষ্ট টাইমে আপনারা চলে আসবেন। একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা।